হরে কৃষ্ণ আজ ১৯ আগস্ট দুরা ভাদ্র মঙ্গলবার পবিত্রতম বিশেষ একটা দিন আজ ভাদ্র মাসের প্রথম এবং বছরের চব্বিশটি একাদশীর মধ্যে একটি অন্যতম পবিত্র অন্নদাবা অজা একাদশীর দিন আজকের এই পবিত্র দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি শস্য ও তিনটি সবজি রোগব্যাধি आर्थिक कष्ट अधिक कष्ट चरम अशांति संसारे दारिद्रता और दुर्भाग्य आसबी आसपे সনাতন হিন্দু শাস্ত্র মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের আজ পক্ষবর্তী যুক্ত মহা দ্বাদশী দিনে অনেকেই ব্রত করছেন ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা ভক্তি ও নিষ্ঠার সহিত পালন করছেন মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ পেতে জীবনে সকল বিপদ নাশ করতে চাইলে এবং সৌভাগ্য লাভ করতে ও মনোকামনা পূর্ণ করতে যারা এই ব্রত করছেন কিংবা না করছেন প্রত্যেকেরই উচিত ভক্তি ও শ্রদ্ধার সহিত এই ব্রতের মাহাত্মকতা পাঠ বা শ্রবণ করা এতে অনেকাংশেই এই ব্রতির ফল লাভ করা যায় সেই জন্য আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গ জানার চেষ্টা করব। পাশাপাশি আজ ঘুমানোর পূর্বে আমি বলবো যে কাজটি করলে জীবনে সকল অভিলাষপূর্ণ হয় এবং দুটি প্রদীপ রেখে দিন এইখানে সকল বিপদ নাশ হবে সুখ ও সমৃদ্ধি আসবে জীবনের অন্ধকার দুর্বিত হবে জন্মাষ্টমীর পর অন্নদা একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ মহাত্ম রয়েছে প্রত্যেকটি একাদশীর খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজ প্রত্যেকেরই জানার প্রয়োজন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের পূর্ব বার্তা চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রতকতা ও বারো মাসে তার পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে শেয়ার করতে তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই আশা করছি সমৃদ্ধ লাভ করবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় লক্ষ্মী নারায়ণের জয় একবার হলে লেখা যাবার অনুরোধ জানাচ্ছি অন্যদা একাদশী কোন সাধারণ একাদশী ব্রত নয় বছরে 24টি একাদশীর মধ্যে একটি শ্রেষ্ঠতম একাদশী হচ্ছে অন্নদবা অজয় একাদশী ব্রত একাদশী ব্রতও কিন্তু সবথেকে শ্রেষ্ঠ ব্রত এই যত প্রকার ব্রত রয়েছে আমাদের সনাতন ধর্মে যেমন এই কাত্যায়নী ব্রত সেই কার্তিক মাসে পালন করা হয় যে ব্রত পালন করে কিন্তু গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী রূপে লাভ করেছিল বিশেষ মহিমা রয়েছে সংসারে যদি দারিদ্রতা থাকে তবে সেক্ষেত্রে বলা হয়েছে বৃহস্পতিবারে ব্রত করে এই লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে তাতে সেই সংসারের দারিদ্রতা দূরীভূত হয় শুধু তাই নয় এই শিব চতুর্দশীর ব্রতের মাহাত্ম বিভিন্ন ব্রতের রয়েছে তো সনাতন ধর্মের যত প্রকার এরকম ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত এর উপরে কোন শ্রেষ্ঠ ব্রত নেই বিধায় এই একাদশীকে হরিবাসর বলা হয় যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন শনিবার শনি দেবতার দিন ঠিক তেমনি একাদশীর দিনটি যে কোনো বাড়ি হোক না কেন এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর এবং এই একাদশীর দিনে যদি কোনো ভক্ত একান্ত এই পালন করতে পারে করতে পারে তার জীবনের সকল অমঙ্গল হয় কৃপা লাভ হয় তো বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই অন্নদা অনেকে আবার অজা একাদশী বলে থাকে এই একাদশীকে তবে যাই বলি না কেন এই ব্রতটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ কেননা যারা এই ব্রত পালন করবে বলা হয়েছে তাদের পুরানো কোনো হারানো কিছু মানে ফিরে পেতে পারে তারা যেমন আগের দিনে হয়তোবা সংসার সুখের ছিল ভালো টাকা পয়সা ইনকাম ছিল পরিবারে দারিদ্রতা ছিল না তো এরকম যদি হয় বর্তমানে একটা অশুভ লেগে রয়েছে ভালো কিছু হচ্ছে না সহজে তো এমন যদি হয় সেক্ষেত্রে বলা হয়েছে যদি কেউ এই ব্রত পালন করতে পারে তার পুরানো পর্যন্ত সে হারানো সম্পদ তারা ফিরে পাবে এই ব্রত তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা তো জানি সেই হরিশচন্দ্র রাজার কথা সনাতন ধর্মে এক মহান রাজা ছিল হরিশচন্দ্র যিনি নিজের রাজ্যকে পর্যন্ত দান করে দিয়েছিল দানের মাধ্যমে ভগবানকে পর্যন্ত প্রাপ্ত করা যায় এর প্রমাণ হচ্ছে কিন্তু সেই মহারাজ, জগতে বর্তমান দুটি ধর্ম বিদ্যমান এক হচ্ছে ভগবানের নাম করা দ্বিতীয়ত হচ্ছে দান করা এই দান ধর্মের মাধ্যমেও ভগবানের বিশেষ লাভ হয় জীবাণী দুর্ভাগ্য দুরীভূত হয় যার প্রমাণ হচ্ছে কিন্তু এই হরিশ্চন্দ্র রাজা হরিশ্চন্দ্র রাজা তিনি সবাইকে দান করত যে ব্রাহ্মণ তার কাছে যা কিছু চাইত তাই তিনি দান করে থাকলে একবার কি হয়েছে সেই হরিশ্চন্দ্রের গুরুদেব বিশ্বামিত্র মনে এসেছে এবং তিনি হরিশ্চন্দ্রকে পরীক্ষা করার জন্য দীক্ষা দিয়েছে হরিশ্চন্দ্র রাজাকে এবং দক্ষিণাস্বরূপ যখন হরিশ্চন্দ্র রাজা বললো গুরুদেব আপনি গুরুদক্ষিণাস্বরূপ কি চান সেই বিশ্বামিত্র মুনি বলল আমি তোমার রাজ্যটাকে চাই হরিശ്ചন্দ্র রাজা দ্বিতীয়বার না ভেবে তথাস্তু বলে দিল এবং এরপরে তিনি রাজ্য দিয়ে দিয়েছে তো কি কাজ করে খাবে তিনি এরপরে নিজের স্ত্রীকে সন্তানকে বিক্রি করে দিয়েছে নিজেকে পর্যন্ত বিক্রি করে ডোমের কাজ করত এমন কি ওই যে মৃত ব্যক্তি যাদের পুরনো হয় শশানে তাদের যে পরিধেয় বস্ত্র ছিল সেই বস্ত্র কর রূপে গ্রহণ করে নিজে পরিধান করে বেঁচে থাকত এতটা দুঃখময় ছিল তার জীবন এই কারণে দান করেছে সত্য প্রতিজ্ঞা রক্ষার কারণে তার এমন দুঃখ হয়েছিল কিন্তু ওই যে ধর্মপথে থাকলে একটুকু দুঃখ আসলেও পরবর্তীতে আবার ভগবানের কৃপা হয় তেমনি কিন্তু এই হরিশ্চন্দ্র রাজা গৌতম মুনি তাকে বলেছিল হরিশ্চন্দ্র তুমি একটা কাজ করো তুমি এই পালন ব্রতের আবার এরপরে সেই হরিশ্চন্দ্র রাজা ভক্তি ভরে এই ব্রত পালন করায় তিনি কিন্তু সমস্ত হারানো সম্পদ হারানো রাজ্য আবার পুনরায় ফিরে পেয়েছিল তার ছেলে মারা গিয়েছে আবার জীবিত হয়েছে এতটা মহিমাপূর্ণ এই একাদশী ব্রত আমরা সেই কথা জানবো এই ব্রতির মাহাত্য কথা আমরা একটু পরে জেনে নেচ্ছি তবে এই প্রথমত জেনে নেচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থাকবে 파रुण কখন করতে হবে একাদশী শুরু হয়েছে মূলত গতকালকে সেই 18 আগস্ট সোমবার সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে থাকবে মূলত আজকে 19 আগস্ট মঙ্গলবার বিকাল 4টা 6 মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অন্নদা একাদশী তিথি থাকবে সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আজকে উনিশে আগস্ট মঙ্গলবারে এবং এই ব্রত যদি ভালোভাবে করি কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পারণ না করা হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না এজন্য পারণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে তাই আমাদের সকলের সঠিক সময়ের মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে পারণ করা উচিত এবং এই পারণ করতে হবে মূলত পারণের একটা নিয়ম রয়েছে যেমন যারা হচ্ছে নির্জলা ব্রত করবে তারা যদি কখনো সেরকম ইনা হয় যে আপনি আছেন বা কোথাও যাচ্ছেন পারন করতে পারেননি তখন যদি কেউ নির্জলা ব্রত করে সেক্ষেত্রে জল খেয়ে পারণ হবে আর যদি কেউ ফলমূলাদি গ্রহণ করে সেক্ষেত্রে তাকে পারনের সময়ে পঞ্চর বিশস্য গ্রহণ করতে হবে ভগবানের পঞ্চর বিশস্য প্রসাদ দিয়ে অনেকে প্রশ্ন করে পারণের সময় কি আমি তো ভাত খেতে পারছি না হয়তো বা কাজে থাকছি বা সেরকম ব্যস্ততার কারণে সকালবেলা ভাত খাওয়া হচ্ছে না দিনে। তাহলে ওই সময় কি করে পারণ করতে পারি আপনারা মুড়ি ভগবানকে অবশ্যই তবে ভগবানের কাছে প্রার্থনা করে সেই ব্রতের পারণ মন্ত্র উচ্চারণ করে তারপরে পারণ করা উচিত এবং সেই পারণ মনীষিরা পর্যন্ত একাদশী ব্রতে উপবাস করে সঠিক সময়ের মধ্যে পারণ করত। অম্বরীশ মহারাজের সেই প্রসিদ্ধ কাহিনী তো আমরা জানি যে অম্বরীশ মহারাজ এত বড় রাজা ছিল কিন্তু রাজা হওয়া সত্ত্বেও নিজে ভগবানের মন্দির ঝাড়ু দিত নিজের হাতে ভগবানের সেবা করত শুধু তাই নয় প্রতিটা একাদশী ব্রত পালন করত রাজ্যবাসীদের সবাইকে বলতো তোমরাও সবাই একাদশ ব্রত পালন করবে নিয়ে পালন করত একবার কি হলো সেই মহারাজ অম্বরীশের দিনে রাজ্যের নিমন্ত্রণ করেছে সেখানে উপস্থিত সেখানে উপস্থিত কিন্তু এই দুর্বাসামণি মনে মনে অম্বরীশ মহারাজকে সহ্য করতে পারতো না দুর্বাসামনি স্নান করতে গিয়েছে এদিকে ইচ্ছা করে দেরি করতেছিল যাতে পারনের সময় চলে যায় আর অম্বরীশ মহারাজ পারণ করতে না I'm ওদিকে অম্বরীশ মহারাজ খেয়াল করে দেখলেন পারণের সময় অতিক্রান্ত হচ্ছে তাই তিনি ব্রাহ্মণদের কাছে জিজ্ঞাসা করলেন এখন আমি কি করতে পারি যে এদিকে অতিথিকে রেখে খাবার খেলে এটি একটি অপরাধ দ্বিতীয়ত হচ্ছে আবার অতিথি হচ্ছে নারায়ণ মানে আবার পারণ না করলে এতেও কিন্তু ব্রতভঙ্গ হবে মানে ব্রতের সম্পূর্ণ হওয়ার লাভ হবে না তো এখন আমি কি করতে পারি তখন সেই ব্রাহ্মণেরা বলেছিল মহারাজ যেহেতু আপনি নির্যতা ব্রত করেছেন তাই একটা কাজ করেন এক ফোটা জল গ্রহণ করুন এতে আপনার পারণও হবে আবার অতিথির অসম্মান হবে না তো পারণ করেছে এরপরে সেই মানে সেই বিশ্বামিত্র মুনি তিনি ধ্যানে বসে এই জানতে পারলো যে আমাকে না খাবার খেয়েছে সাথে সাথে মাটার জটা ছিঁড়ে কৃত্তাসুরের সৃষ্টি করলো সেই কৃত্তাসুর সেই মানে সেই কৃত্তাসুর অম্বরীশকে মারার জন্য ধাবিত হলো আর এখানে অম্বরীশ মহারাজের কোনো দোষ ছিল না তিনি নির্দোষ ছিল তাই ভগবান অম্বরীশ মহারাজকে বৈষ্ণবকে নিজের ভক্তকে রক্ষা করার জন্য সুদর্শন চক্র পাঠিয়ে দিয়েছে সুদর্শন চক্র প্রথমে কৃত্তাসুরকে বধ করে সেই দুর্বাসা মুনির পিছন ভাবিত ধাবিত হলো দুর্বাসা তখন প্রাণের ভয়ে ভগবানের কাছে বৈকুণ্ঠে গেল যে প্রভু আমাকে রক্ষা করো তখন বললো কি হয়েছে বলে এই সুদর্শন চক্র থেকে আমাকে উদ্ধার করো ভগবান বললো যে দুর্বাসা কাটা যেখান থেকে ফুটে সেখান থেকে বার করতে হয় বৈষ্ণবের চরণে অপরাধ হলে আমিও ক্ষমা করতে পারি না আমার চরণে অপরাধ হলে বৈষ্ণবের কৃপায় ক্ষমা হতে পারে কিন্তু আমি ক্ষমা করতে পারি না পারে অপরাধ ক্ষমা করতে। তখন সেই মুনি আবার ফিরে এসে অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করে এরপরে সেই সুদর্শন চক্র ফিরে গিয়েছিল এবং অম্বরীশ মহারাজ কো মহারাজ সে তার কষ্ট মনে রাখেনি দুর্বাসা মুনির সাথে মিলিত হয়েছে আলিঙ্গন করেছে এভাবে কই আবার সেই বৈষ্ণব সেবা দিয়েছে তখন অম্বরীশ মহারাজ বলার উদ্দেশ্য হচ্ছে এই পারণকে কেন্দ্র করে এই কাহিনীটা কিন্তু ঘটেছিল তাই এখন আমরা জেনে নিচ্ছি পারণ কখন করতে হবে পারণ করতে হবে আগামীকাল সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা পালন করবেন এবং এই একাদশী কিভাবে পালন করতে হয় যদিও আমরা অনেকে জানি তারপরেও জেনে নিচ্ছি একাদশীর আগের দিন অবশ্যই আমাদের সংযম পালন করতে হবে মাছ মাংস আদি খাওয়া উচিত নয় এবং রাত্র এগারোটার আগে খাবার খেয়ে নেবেন অনেকে প্রশ্ন করে আমি অতিরিক্ত রাত্রে খাবার খেলে এতে সমস্যা হবে কিনা হ্যাঁ সেক্ষেত্রে মনে রাখবে অতিরিক্ত রাত্রে ভোজন করাকে তামসিক ভোজন বলা হয়েছে তখনও বেশি রাত্রে খাবার খেতে নেই দ্বিতীয়ত হচ্ছে তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমিয়ে যাওয়া উচিত এবং একাদ দেশের দিনটি হচ্ছে মুখ্যত বিষয় এই দিনে ব্রত করেছি মানে রাত মানে সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবো বেলা করে এটি কিন্তু উচিত নয় শাস্ত্রে বলা আছে সূর্যোদয়ের পূর্বে আমাদের ঘুম থেকে উঠা উচিত সজ্যা ত্যাগ করা উচিত তাই খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠা উচিত এবং একাদশীর দিনটি এত মহিমাপূর্ণ বলা হয়েছে অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পূর্ণ লাভ হয় একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি পূর্ণ লাভ হয়ে থাকে তাই একাদশীর দিনে আপনারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এই দিনে তাড়াতাড়ি ধর্ম কাজ করবেন ঠাকুরের নাম করবেন ইষ্টমন্ত্র জপ করবেন করবেন অবশ্যই কেননা এই দিনটি ভগবানের বিশেষ দিন উপবাস কাকে বলে উপবাস কি মানে একটু না খেয়ে থাকা না এটা নয় উপমানে নিকটে বাস মানে বাস করা মানে হচ্ছে এই দিনে ভগবানের সন্নিকটে বাস করা ভক্ত সঙ্গে কাটানো উচিত এখন ব্রত করে যদি আজে বাজে সঙ্গ করি ভক্ত সঙ্গ না করি এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি এভাবে করে আপনারা দিন কাটাবেন এবং কিছু পণ্ডিত আছে যারা বলে থাকে আরে নিজেরা তো ধর্ম কাজ করবেন আমাদের সনাতন ধর্মে কিন্তু কেউ যদি একটু ধর্ম করে গলায় তিলক তুলসীর মালা করে তবে সেক্ষেত্রে তার নিন্দা করি আর তুই এর শ্রদ্ধাবা তুই কেন ব্রত করবি জাননা একাদশী ব্রত করলে স্বামী সন্তান মারা যায় সন্তানের অকল্লান হয় এভাবে করে তারা নিরুৎসাহিত করে কিন্তু মনে রাখবি এটা কোন শাস্ত্রে বলা হয়নি যে একাদশী ব্রত পালন করলে স্বামী সন্তান মারা যায় সন্তানের অকল্লান হয় এই অপপ্রচার শাস্ত্রের অপব্যাখ্যা কেউ করবে না যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত নিজে একাদশী ব্রত পালন করে ভগবানের কি একাদশী করতে হয় কিন্তু কেন করেন তিনি জগতের শিক্ষা দিয়েছেন একাদশীর দিনে কোনো কোনো পঞ্জর বিশ্বাসসও কিন্তু ভক্ষণ করা উচিত নয় এটি একান্তই মহাপাপের মহা অপরাধের পাপ না করেও সকল পাপের ভাগি হতে হয় আপনি ব্রত না করলেও আপনি সবজি রান্না করে পেট ভরে গ্রহণ করুন কিন্তু পঞ্চরবি শস্য ভুলো প্রেমেও কখনো ভক্ষণ করা উচিত নয় এটি কিন্তু মহাপাপের যদি সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকাল্লানি হয় তবে মহাদেব মা পার্বতীর সাথে ব্রত করে আবার দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে ব্রত করত তার কি সধবা ছিল না তাদের কি অকল্যাণ হয়েছে বরঞ্চ কি সধবা কি বিধবা প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত এবং যে একাদশী ব্রত পালন না করবে সেক্ষেত্রে স্কন্দ পুরাণে বলা আছে মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্ত এই বিষ্ণু লোক লোকোচ্যুত ভাবে মাতৃহত্যা ভাই হত্যা গুরুহত্যা ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হবে পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে এই পঞ্চর বিশ্ব ভক্ষণ করবে তো এখন আমরা জেনে নিচ্ছি একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে না মূলত হচ্ছে আমরা তো যদিও জানি একাদশীর দিনে আপনি সম্ভব হলে অবশ্যই নির্জলা ব্রত করবেন এবং যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ফলমূলাদি গ্রহণ করবেন ফল জল ঔষধ ব্রাহ্মণ গুরুবাক্য এগুলো আপনি গ্রহণ করতে পারেন পারেন থেকে আশি বছর পর্যন্ত প্রত্যেকের একাদশ ব্রত পালন করা উচিত সেজন্য অনেকে আছে অসুস্থ হলেও তারপরে চেষ্টা করে ব্রত করতে তারা মহান অবশ্যই ভগবান তাদেরকে কৃপা করবে তো এই কষ্ট হলে সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন যেমন কাঠ বাদাম কাজু বাদাম মিষ্টি কুমড়া মিষ্টি আলু পেঁপে কাঁচকলা ফুলকপি তারপরে আলুর চিপস করা যায় সাবু ফ্রাই করা যায় এভাবে করে আপনারা সবজি রান্না করে খেয়েও এই ব্রত পালন করতে পারেন তবে বিষয় হচ্ছে সেই সবজি রান্নার সময় যেমন এই যে আমরা সরিষার তেল মিশ্রিত করি সয়াবিন তেল সরিষার সরিষার তেল এগুলো কিন্তু মিশ্রিত করা উচিত নয় আবার পাঁচ ব্যবহার করতে নেই আপনারা এমনি সে সময় সবজি রান্না করার সময় আপনি সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করবেন এবং কোন প্রকার শাক খাওয়া যাবে না একাদশীর দিনে এই শাক ঢেঁড়স বটপটি চিম বাঁধাকপি তারপরে বেগুন এগুলো খেলেও কিন্তু ব্রতভঙ্গ হয় বা ব্রতে দোষ লাগে এভাবে করে আপনারা ব্রত পালন করবেন এবং পঞ্চর বিষয়শস্য জাতীয় খাবার ধান জাতীয় যে কোনো প্রকার খাবার গম জাতীয় খাবার সরিষার তেল যে কোনো প্রকার ডাল তারপরে হচ্ছে ছত্রাক মাশরুম এগুলোও কিন্তু একাদশীর দিনে kaun shemajal এগুলো একাদশীর দিনে বর্জন করতে হবে এভাবে করে আপনারা অবশ্যই একাদশী পালন করবেন এবং একজন মা এরকম একটা প্রশ্ন করেছেন যে আমি জানি একাদশীব্রত পালন করতে হয় এই দিনে পঞ্চর বিষয়শস্য খাওয়া মহাপাপের তারপরেও আমার পরিবারের অন্যান্য সদস্যরা তারা একাদশী ব্রত পালন করে না তারা মানে না এবার তাদেরকে রান্না করে দিতে হচ্ছে রান্না করার জন্য কোনো লোকও নেই স্বামী কাজে যাচ্ছে সন্তান লেখাপড়া করতে যাচ্ছে কিন্তু আমি একাদশী ব্রত পালন করি সেক্ষেত্রে হচ্ছে আমি ব্রত করে তাদের জন্য যদি রান্না করে দেই এতে কি আমার ব্রত হবে কিনা বা এতে অপরাধ হবে কিনা সেক্ষেত্রে মনে রাখবে প্রথমত হচ্ছে পরিবারের লোকজনের বোঝা উচিত যে আজকে বেচারি একাদশী ব্রত পালন করেছে তাকে দিয়ে সাধারণ কাজকর্ম তেমন করাবো না ওকে দিয়ে ধর্ম কাজ করাবো ঠাকুরের পুজো করাবো এবং তারপরে এইভাবে পরিবারের সবার উৎসাহ দেওয়া উচিত ধর্ম কাজে এবং যদি পরিবারের সেরকম রান্নার কোনো লোক না থাকে তবে সেই মাহেরও বোঝা উচিত যে পরিবারকে নিয়ে যদি ধর্ম করা হয় তবে সেই পরিবারের শান্তি হয় তাহলে একদিকে ধর্ম করবে পরিবারে অশান্তি লেগে রয়েছে এটি কিন্তু প্রকৃত ধর্ম ধর্মের প্রতি ততরা মন থাকি না তো যদি এরকমটা হয় যে পরিবেশ নেই স্বামী কাজে যাবে সন্তান লেখাপড়ায় যাবে রান্না করে দ্বিতীয় হচ্ছে তবে এটা আমি মনে করি দোষনীয় নয় আপনি আপনি ব্রত করবেন তাদের জন্য যদি রান্না করে দ্বিতীয় হয় এটা ভগবান দেখবে কেন আপনি পরিবারকে সময় দিয়ে তারপরে ধর্ম করছেন ভগবান অবশ্যই আপনাকে কৃপা করবে এটি আমি মনে করি দোষনীয় নয় অবশ্যই রান্না করতে পারবেন পাশাপাশি হচ্ছে এই দিনে লবণ খাওয়া যাবে কিনা বা দই খাওয়া যাবে কিনা হ্যাঁ লবণ অবশ্যই খেতে পারবেন তবে সৌন্দর্য লবণ হলে ভালো হয় এবং দই খেতে খাওয়ার ক্ষেত্রে বিষয় হচ্ছে দুগ্ধজাত খাবার খাওয়া যাবে কিন্তু দই আমি খেতে নিষেধ করব কেন দইয়ের মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে একাদশী দিনে খালি পেটে না খাওয়াটাই ভালো দই এমনি আপনি পিওর দই খেতে পারেন অবশ্যই কেননা দই তো হচ্ছে পঞ্চরবিশ থেকে আসে না সেটা হচ্ছে দুগ্ধ আর দুগ্ধ অবশ্যই খাওয়া যাবে কিন্তু সেই দইটা একাদশীর দিনে না খাওয়াই ভালো এমন অনেক বৈষ্ণবেরা এমনটাই বলে থাকেন পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে ভুলক্রমেও কখনো মিথ্যা কথা বলা উচিত নয় আমি ব্রত করেছি অথচ খারাপ ভাষা গালিগালা ঝগড়া মিথ্যা কথা এগুলো লেগেই রয়েছে তবে কিন্তু একাদশীকে প্রকৃত ব্রত বলা হয়নি এই দিনে ব্রত মানে সকল কিছু থেকে নিজেকে সংযুক্ত করা এখন ব্রত পালন করেছে অথচ মিথ্যা কথা পরিত্যাগ করতে পারেনি এতে কিন্তু প্রকৃত ব্রত হয় না আর এই যে যুধিষ্ঠির মহারাজ সারা জীবন সত্য কথা বলেছে শুধুমাত্র একটা অর্ধ বলেছিল যে অসত্যামা হত ইতি এতেই তাকে নরক দর্শন করতে হয়েছিল তাই আপনারা এই দিনে কখনো মিথ্যা কথা বলা উচিত নয় এর থেকে সাবধান এবং এই দিনে যদি ব্রত করতে পারেন কিংবা কোনো কারণে নাও করতে পারেন তারপরেও চেষ্টা করবেন এই ব্রত মাহাত্ম কথা অবশ্যই শ্রবণ করে একটা প্রদীপ অথবা একটা পুষ্প ভগবানের চরণে নিবেদন করতে এতে একটু কহলেও এই ব্রতের বিশেষ ফল লাভ করা যায় কেননা শ্রবণম মঙ্গলম শ্রবণ করলে এই ব্রতের বিশেষ ফল লাভ হয় এজন্যই সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে শ্রবণ করা আর তাই আসুন আমরা কিছুক্ষণ সময় এখন ধৈর্য ধরে এই অন্নদা একাদশীর ব্রত কথা শ্রবণ করি আশা করছি এর ফলে এই ব্রতের প্রতি বিশেষ ভক্তের উদয় হবে এবং এই ব্রতের বিশেষ ফল লাভ হবে শুরু করছি অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম কথা এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির চরণে এই ব্রত পালন করে অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন এমন কি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত একটি অলৌকিক পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশচন্দ্র নামে এক নিষ্ঠাবান সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন ও প্রতিজ্ঞার রক্ষায় তিনি হন অবস্থা এমন যে এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন এ রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চন্ডালেরও দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর্মরূপে গ্রহণ করতেন এইভাবে বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় দিন রাত্র বিবর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজামণিকে দর্শন করে প্রণাম করলেন করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিদের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে রাজন মহারাজ এই ব্রতির প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতির প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো পুনরায় তিনি স্ত্রী দিকে ফিরে পেলেন তার মৃতপুত্র জীবিত হলো দেবতাগণ আকাশ থেকে দুন্দবি ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য ভোগ করে অবশেষে আত্মীয় ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন এই ব্রতির মাহাত্ম পাঠ ও শ্রবণে অসমের ফল লাভ হয়ে থাকে এই ছিল মূলত এই পবিত্রা রোপণী একাদশীর অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম কথা আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করে আমরা কি ফল লাভ করতে পারি সেজন্য আপনি নিজে প্রতিটা একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে কেন আপনি নিজে একাদশী ব্রত পালন করলে ভগবান যত প্রসন্ন হয় তার থেকেও বেশি প্রসন্ন হয় যদি আপনার মাধ্যমে উৎসাহী হয়ে কেউ ব্রত পালন করে তো যদি আজকে এই তথ্যগুলো যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট জয় শ্রী অন্নদা একাদশী জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি আর একটা ছোট্ট বিষয় যারা এতক্ষণ সময় আমাদের সাথে ধৈর্য ধরেছিলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি হরে কৃষ্ণ জয় নিতাই রাধে রাধে